আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ কোনো জালিমদেরকে পছন্দ করে না। তিনি কে? অর্থাৎ আপনি মানুষের প্রতি জুলুম করবেন, অন্যভাবে মানুষদেরকে মারবেন, মানুষের সম্পদ ভক্ষণ করবেন, মানুষের প্রতি অত্যাচার করবেন, আল্লাহকে পছন্দ করে? আল্লাহ তাআলা জালেমদেরকে, যারা মানুষের প্রতি জুলুম করে তাদেরকে পছন্দ করে না। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা নাফসি, হে আমার বান্দারা, জুলুমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রতি হারাম করেছি। জুলুম আল্লাহ কার প্রতি হারাম করেছে? নিজের প্রতি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, তোমরা একে অপর প্রতি জুলুম করো না। ফালা তাজালামু, নিজের প্রতি জুলুম করো না। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন শুধু জুলুম নিজের প্রতি নয়, আমাদের প্রতি হারাম করেছে, আমরা যেন নিজের প্রতি নিজে জুলুম না করি। দেখবেন এক দল আছে, দেখবেন নিজের শরীরে নিজে আঘাত করে, হাই হোসেন হাই হোসেন করে, এরকম আছে না নাই? হাই হোসেন হাই হোসেন করে নিজের গায়ে নিজে ছুরি মারে, এটা নিজের প্রতি নিজে জুলুম করা হয় না? আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রতি নিজে জুলুম করে না, আপনি কারো প্রতি জুলুম করতে পারবেন না। আদেশটা কার? কিয়ামতের দিন যেন মিজানের পাল্লায় কারো প্রতি জুলুম না হয়, অত্যাচার না হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমল মাপার জন্য মিজান রেখেছেন, মাওয়াজিন। মানে ওই মিজানের পাল্লায় একটা আপনি চুলো যদি রেখে দেন, ওইটা কিন্তু উঠে যাবে। অর্থাৎ আপনি একটু খারাপ করেন, একটু ভালো করেন, সব কিছু ওই মিজানের পাল্লায় উঠিয়ে দিবেন কে? এই জন্য জুলুম আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। এই জন্য আমরা কি মানুষের প্রতি জুলুম করব, অত্যাচার করব? কথায় দ্বারা জুলুম হতে পারে, হাতের দ্বারা জুলুম হতে পারে, মুখের দ্বারা জুলুম হতে পারে, অন্তর জ্বালা জুলুম হতে পারে। আমরা যেন কোনোভাবেই জুলুম না করি। আদেশটা কার? জুলুম আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। এবং কি কেউ যখন কারো প্রতি জুলুম করে, হাদিসের মধ্যে এসেছে, মান জালামা কিলা শিবরিন ফিলাল আরদি তুযবাকাহু মিন সাবিল আরদি, কেউ যখন কারো জুলুম করে এক বিগত জমি খায়, কয় বিগত? এক বিগত জমি খায়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত তবক জমিন তার গায়ের উপর চাপিয়ে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। সেদিন সাত তবক জমিন কিন্তু পিঠের উপর রাখতে হবে যদি কারো এক বিগত জমি খান। এখন বর্তমানে যদি এই হাদিস অনুযায়ী দেখা যায়, আমরা যারা মানুষের কানিয়ে কানিয়ে জমি মেরে দিয়েছি, যারা শত শত জমি মেরে দিয়েছে, তাদের কি অবস্থা হবে? তাদের অবস্থা হবে, তাদের কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বিশাল শরীর করে দিবে, বিশাল দেহ করে দিবে। ওই দেহ দিয়ে ওই আযাবটা ভক্ষণ করতেই হবে। আদেশটা কার? এজন্য জুলুম, অত্যাচার, অপারেশন, নির্যাতন আল্লাহ তাআলা পছন্দ করে না।
আপনার প্রতি কেউ যখন জুলুম করে সে হচ্ছে জালিম, আপনি মাজলুম। আর যদি মাজলুম দোয়া করে, দোয়াটা কবুল করে কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদোয়াকে ভয় করো, মাজলুমের বদদোয়াকে ভয় করো। ফাইন্না বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুম দোয়া করা ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটা কবুল করে ফেলেন। আল্লাহর মাঝে আর মাজলুমের দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর মাঝে আর মাজলুমের মাঝে কোনো পর্দা থাকে না। আপনাকে কেউ যখন অত্যাচার করেছে, কেউ যখন জুলুম করেছে, আপনি মন খারাপ করবেন না। আপনি নিঃশ্বাস ফেলিয়ে একটা নিঃশ্বাস ফেলবেন আল্লাহর দিকে। খোদার কসম, আপনি মুখ দিয়ে বলা লাগবে না। আপনি মাজলুম, আপনার প্রতি কেউ জুলুম করেছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই নিঃশ্বাসের কারণে তাকে ধ্বংস করে দিবেন, ঠিক কি না? এই জন্য আমরা কারো প্রতি জুলুম করব না, নিজেদের প্রতিও করব না। কারণ যারা জুলুম করে, যারা অত্যাচার করে, তাদেরকে ভালোবাসেন না কে? আমরা অনেকে দেখবেন ভাই বোনের হক মেরে দিই, আছে না নাই? ভাই বাতিজার হক মেরে দিই, চাচার হক মেরে দিই, চাচা বাতিজার হক মেরে দিই, এতিম সন্তানদের হক মেরে দিই। এভাবে যারা মানুষের অপারেশন, যাদের রাইটস অধিকার যারা হরণ করেন, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে না।